মাধ্যমে মাধ্যমে সোর্সের রাষ্ট্রের দুর্নীতি অসংগতির অনেক ডকুমেন্টস আপনার হাতে আসে সেগুলি কিছু আপনি নিজের সোশ্যাল মিডিয়াতেও তুলে ধরেন তার মানে ব্যক্তি আপনার সঙ্গেও একটা সংবাদ মাধ্যমের একটা প্রতিযোগিতা আসে মানে আপনি যেটা আসলে আপনার প্রতিষ্ঠান থেকে তুলে ধরছেন না এমন অনেক কিছু আপনার ব্যক্তি জায়গা থেকে আপনি এটা তুলে ধরছেন এই যে আপনার সঙ্গে আপনি সহ অন্য আর যারা এই প্রকাশ করার ক্ষেত্রে নিজস্ব প্ল্যাটফর্ম ব্যবহার করতেছে সেইটার সঙ্গে কি গণমাধ্যমের একটা প্রযোগিতা হইতেছে এবং এই প্রযোগিতাটা কি মানে সমপ্রযোগিতা প্রতিযোগিতা এই প্রযোগিতার মধ্যে কারণ আমি সাংবাদিকতার এতটুকু বুঝি যা কিছু এডিটেড না তা কিছু জার্নালিজম না এখন এখন যদি কোনো কিছু মানে এইটা আপনি আসলে কিভাবে আপনি এটা দেখবেন কারণ অনেক সময় তো হতে হইতে পারে স্বামী আমি আরেকটা লাইন বলি অনেক সময় তো হতে হইতে পারে যে আপনি হঠাৎ করে ক ব্যক্তিকে খুব অপছন্দ করতে শুরু করলেন যদি আপনি ক ব্যক্তিকে অপছন্দ করতে শুরু করেন তখন দেখা যায় যে ধরেন ক আর খ দুজনের ব্যাপারেই আপনার কাছে তথ্য আছে আপনি সিলেক্টিভ ভাবে শুধু ক এর বিরুদ্ধে রিপোর্টটা আপনি প্রকাশ করলেন এটা হইতে পারে কিনা বা এটা হচ্ছে কিনা এখন থ্যাংক ইউ ভাই আমার মনে হয় এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি আমাকে করেছেন এবং এটা এবং এটা উত্তর দেওয়ার জন্য আপনার মাধ্যমে আপনার থেকে আর ভালো কোনো মাধ্যম হয়তো আসবে আমার সামনে অথবা তো আমার যে অর্গানাইজেশন আমি কাজ করি মিডিয়া নেটওয়ার্ক এখান থেকে আমি আমার যে ডেস্ক আমি যে বিষয়ে কাজ করি তা হচ্ছে দক্ষিণ এশিয়া বাংলাদেশ মায়ানমার ভারত অনেক সময় আর অন্যান্য প্রজেক্টে আমাকে কাজে লাগানো হয় যেহেতু আমি বাংলাদেশ থেকে আসছি এবং বাংলাদেশের বিষয়ক সাংবাদিকতা করেই আমার এই পথে যাত্রা শুরু তো অবশ্যই ন্যাচারালি বাংলাদেশের বিভিন্ন নিউজের প্রতি আমার আগ্রহ অনেক বেশি থাকে আর লোকজন যেহেতু আমাকে চেনে অনেকেই আমাকে চেনে বিভিন্ন সেক্টর অনেকে আমাকে চেনে অনেকেই আমার কাছে বিভিন্ন রকমের তথ্য প্রমাণ সহ পাঠিয়ে থাকে এখন ন্যাচারালি আমার আলত কোনো বাংলা ডিভিশন নাই এবং এক আপনার আহ বিভিন্ন রকম নিউজের আহ আমাদের কাছে আসতে থাকে প্রতিনিয়ত এবং বাংলাদেশ কেন্দ্রিক নিউজে সবসময় করা সম্ভব না এটা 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 বেশ অসম্ভব একটা বিষয় আর কি আর ডকুমেন্টারি করতে অথবা একটা নিউজ স্টোরি করতে আমাদের সময় লাগে অনেক অনেক বেটিং লাগে তারপরেও আমি যখনই সময় পেয়েছি আমি আলজিরা ছাড়া অন্যান্য মাধ্যমেও আমার রিপোর্ট আমি করেছি নেত্র নিউজের জন্য করেছি এর জন্য করেছি দ্য টাইমস এর জন্য করেছি হারিস এর জন্য করেছি এরকম আরো অনেকের জন্যই আমি রিপোর্ট করেছি বাংলাদেশের মানব জন্য কয়েকটা রিপোর্ট আমি লিখে দিয়েছি বাট যেটা হয় সেটা হচ্ছে যে আমার কাছে যা আসে আমার পক্ষে এগুলা যেহেতু বাংলাদেশের কোন পত্রিকায় গ্রহণ করতে রাজি হয় না এখন কেন তারা রাজি হয় না সেটা একটা বেশ বড় প্রশ্ন কারণ আমি অনেক সময় জিজ্ঞেস করেছি অনেক এডিটারদের সাথে আমার কথা হয়েছে তারা বলেছে যে মালিক ঝামেলা করতে পারে মালিক পছন্দ করবে না অথবা সরকার আমাদেরকে চাপ দিতে পারে চাপ দিয়ে নিউজ তুলে নিবে অনেক প্রবলেম করতে পারে আমাদের হয়তো ওয়েবসাইট ডাউন করে দিবে আমাদের জার্নালিস্টকে ভয় দেখাবে তো আমার কাছ থেকে আসার রিপোর্ট এখনো পর্যন্ত অনেকেই বেশ ভয় পান কি আমার মনে একটা আতঙ্কে থাকেন যে আমার নাম অ্যাফিলেটেড হয়ে গেলে কোনো না কোনোভাবে যদি তারা ক্ষতিগ্রস্ত হন কারণ আমার অনেক রিপোর্ট হয়তো অনেকে বিপক্ষে গেছে অনেকে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেকে কিছুটা হয়েছে লাইক আহ সাম সামপিল গট এফেক্ট এবং তারা কোনো না কোনো হয়ে বিভিন্ন পত্রিকা মিডিয়াদের সাথে সম্পৃক্ত তো আমার প্রেজেন্স থাকলে তারা মনোঘুন্ন হবে তো আমি যেটা করি যেগুলো বেশি গুরুত্বপূর্ণ একেবারেই যেগুলো বেশি মানুষের কাছে আমি নিজেই একটু আসে যাচাই করি আর আমার তো অবশ্যই বাংলাদেশে একটা নিজস্ব কিছু লোকজন আছে যারা আমার জন্য এই ফ্যাক্ট গুলা করেন অথবা খোঁজ নেন বিভিন্ন দপ্তরে গিয়ে আপনার সত্যতা ভ্যারিফিকেশন করে আসেন তো সেই মেকানিজমটা আমার আছে বাট আমি ওটা সামনে আনতে চাই না সাংবাদিকতা করতে আসি নাই আর আমার সাংবাদিকতা অন্য জায়গাতে হয় যেটা আমার কাছে আসে এটা আমার কাছে চলে আসে তথ্য এবং আমার মনে হয় যে মানুষের জানা প্রয়োজন শূন্য আমি শেয়ার করে দিই আমি শুধু সাংবাদিকতার একজন মানে ছাত্র হিসাবে আমি আপনার কাছ থেকে জানতে চাইব যে ধরেন আপনি ফেসবুকের টাকা আপনি সাংবাদিকতা বলতেছেন না কিন্তু আপনাকে যখন মানে আরও পনেরো বিশ বছর পরে যখন কন্টেন্ট অ্যানালাইসিস করে আমাদের সময়টাকে ধরা হবে তখন আপনি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ চাপটার হিসাবে থাকবেন তখন আপনার এগুলিকে আসলে কী হিসাবে ধরা হবে কারণ আমি আপনাকে আমি আপনাকে ঘটনাটাও বলি তাহলে আপনি বুঝতে পারবেন আপনি যখন উপদেষ্টা আসিফ মাহমুদ যখন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়ার এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসাটার ওই ভিডিও যখন আপনি প্রকাশ করলেন তখন এই উপদেশটা কিন্তু প্রশ্ন তুলেছেন যে রাষ্ট্রের গোপন ও বিশেষায়িত স্পর্শকাতর তথ্য অর্থাৎ এয়ারপোর্টের সিসি ক্যামেরার তথ্য যদি আপনার কাছে চলে যায় তার মানে আপনার তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষজনও আছে এবং সেইটার ক্ষেত্রে আপনি একটা পিকেন চুজ করতেছেন আসিফ মাহমুদ সুজিব ভাইকে আপনি দেখতে পারেন না এনসিপি কে আপনি অপছন্দ করেন সেই জন্য এটা সঙ্গে সঙ্গে আপনি দিয়ে দিয়েছেন কিন্তু বিএনপির কেউ হইলে আমি কথার কথা করছি বা জামাতের কেউ হইলে সেইটা আপনি দিতেন না ব্যাপারটা কি একটা মানে একটা অসম জায়গা তৈরি করতেছে কিনা ব্যাপারটা মোটেও অসম জায়গায় তৈরি করতেছে না এবং আপনি একটা বেশ মজার একটা চ্যাপ্টার নিয়ে আসছেন আমি গো ব্যাক টু বিফোর ওয়ান যেটা বলতেছিলাম আজ থেকে পনেরো বছর বিশ বছর পরে গেলে যখন এগুলো নিয়ে আলোচনা হবে ইনাইফ আর নট তখন এগুলো কি হিসেবে গণ্য হবে তখন এগুলা এই হিসেবে গণ্য হবে যে বাংলাদেশে সাংবাদিকতা করাটা এতটাই ভীতিকর ছিল যে সাংবাদিকরা অমুক সাংবাদিকের খানের রিপোর্ট নিত না এই লোককে বাধ্য হয়ে অনলাইনে রিপোর্ট প্রকাশ করে দিতে হইতো এটা এডিটেড বলেন র বলেন হোয়াট এভার ইট ইস তো অবস্থাটা এতটাই একটা ভিত্তির সিচুয়েশন আমাদের মধ্যে ক্রিয়েট হয়েছিল আর আমি তো এর আগেও জেন আজিজের যে এয়ারলাইনের ভিতরে থাকা ফুটেজ ক্যাপচার করে নিয়ে আসছিলাম ইসরায়েলি যে মোসাদের যে আউটপোস্ট হাঙ্গারি তো মধ্যে মোসাদের যে টেকনিক্যাল ম্যানুয়াল ছবি তুলে নিয়ে আসছিলাম সেগুলো তো স্পর্শকাতর জায়গায় ছিল এবং তো আমি পাবলিক ইন্টারেস্টের জন্যই করেছি অনুসন্ধানের সাংবাদিকতার জন্যই করেছি আসিফের সাথে আমার তো ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই আমি ওরা ভালো করে চিনিও না কখনো কথা হয় নাই এবং এনসিপির প্রতি আমার কি আছে না আছে আমার মনে হয় সেটা এনসিপির দুই একটা লেটার খুব ভালো করেই বলতে পারবে তারা ভালো করেই জানে যে তাদের কোন জিনিস আমার সামনে আসার পরেও আমি তাদেরকে একটা দ্বিতীয় সুযোগ দিয়েছি এটা তারা জানে কিন্তু এই দ্বিতীয় সুযোগটা আমি বিএনপি অথবা আমা তে দিতাম না এবং দিই না নর্মালি

আপনি সাংবাদিকদের কথা দিয়ে আপনার শুরু করতেছিলেন বিগত প্রেক্ষাপট আপনি তুলে ধরেছেন এবং দর্শকরাও আপনার কথা অনেকেই অনেক বেশি পছন্দ করেছেন আমি যে বিষয়টি শুধু আপনার সামনে আনতে চাই যে বিগত পনেরো বছরের ফেসিস আমলে খালি তো এইটা হয় নাই যে সাংবাদিকরা এরকম করছে আপনি অন্য পেশাজীবীদের ক্ষেত্রে যদি আমি বলি সব ক্ষেত্রে তো এরকম হয়েছে আমরা আমলাদেরকে দেখছি আমরা বিচারকদেরকে দেখছি কেউ পায়ে ধরে সালাম করতেছেন আমলাদেরকে দেখছি যে তাজা ধরে নিয়ে আসতে বলে বাইধা নিয়ে আসতেছেন তারা অতিরিক্ত যেটাকে বলা হচ্ছে মানে যাইতে তাই করতেছেন ব্যবসায়ীদের ক্ষেত্রে কেউ কেউ কবিতা বলতেছেন গান বলতেছেন প্রথম কি শেষ কি কী জানি কেউ কেউ এরকম বলতেছেন কার ঘাড়ে কয়টা মাথা যে শেখ ডাক দিলে যাবে না বলতেছেন তাদের প্রতি তো আপনার এত কষ্ট এত বিতৃষ্ণা এত বিরক্তি দেখি না সাংবাদিকরাই কেন মানে আপনারা এত বিরক্তির মূলে তাদেরকেই কেন আপনি অ্যানোবলার বলবেন যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে তাদের তো এত বড় ক্ষমতা ছিল না আমি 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 ব্যাপারটা এরকম বলি যে তেলবাজি যে করছে এবং তেলবাজি করতে করতে যে এটাকে মোসাহিবির চূড়ান্ত সীমাও যে অতিক্রম করছে এতেও আমার কোনো আপত্তি নাই কিন্তু এইটাকে কি ফৌজদারি অপরাধের আওতায় আনার সুযোগ আছে আমরা কিন্তু দেখতে পাই যে অনেকেই হত্যাকাণ্ডের মামলার আসামি আমরা কিন্তু অনেকেই দেখতে পাই যে তারা একেবারেই অপান্ত এবং অন্য কিছুতে পরিণত এটা আমাদের সাংবাদিকতার স্বাধীনতার জন্য বা স্বাধীন সাংবাদিকতার জন্য ভালো হচ্ছে কিনা আচ্ছা প্রথমত আমরা কথা বলছিলাম গণমাধ্যম নিয়ে মিডিয়া নিয়ে যে কারণে আসলে সাংবাদিকদের মিডিয়া নিয়ে কথা হয়েছে সাংবাদিকদের ভূমিকা নিয়ে কথা হয়েছে আর আমলাদের বিষয় নিয়ে তো আমরা অনেকবারই বলেছি আমি তো আমার অনুষ্ঠানে এমন অনেকবারই আলোচনার এনেছি যে আমরারা যা করেছে এবং আমরা এরকম শুনি যে বিভিন্ন লেয়ারে আওয়ামী লীগ টেস্ট করে করে তাদেরকে প্রমোশন দেয়া হয়েছে আমি একজন উপদেষ্টাকে নাম উল্লেখ না বলে জিজ্ঞাসাই করেছিলাম যে সে একই আমাদেরকে নিয়ে তারা নতুন বাংলাদেশ বলবে কি করে তো দামতটা ছিল এরকম যে বদলানো সম্ভব না কারণ এর পরের যে লেয়ার সেটাও আমি লেখ তারপরের লেয়ার সেখানেও আমী লেখিক এরকম পাঁচটা লেয়ারও চেক করে দেখেছে সবই হয়ে গেছে সো এরকম একটা সিচুয়েশনে সরকার কাজ করছে বাট করেছে কি না এটা আসলে প্রমাণযোগ্য আমি এখানে একটু অ্যাড করতে চাই ওকে ইফ ইউ লাও মি টু আপনি চিন্তা করেন খালেদ ভাই যে আপনি একটা ঘরে আছেন একটা বাসায় আছেন আপনার বাসায় আপনি জানেন যে বাসার ছাদের ওই অংশ যে যেকোনো সময় ধসে পড়তে পারে কিন্তু আপনি কোন ব্যবস্থা গ্রহণ করছেন না আপনি দেখছেন আপনি ব্যবস্থা গ্রহণ করছেন না কারণ আপনি জানেন যে যদি এটা আপনার বাসার যিনি মালিক আছেন অথবা বাসার যিনি কর্তা আছেন তিনি হয়তো বিষয়টা নিয়ে আপনাকে বকাঝকা করবেন অথবা পছন্দ করবেন না যে তুমি খরচ বাড়াইতে আসছো কেন হঠাৎ করে ছাদটা ভেঙে পড়ে বাসার তিনটা লোক মারা গেল দোষটা কার হবে ফিল যে আপনি এটার জন্য দোষী কিনা না বিষয়টা না অবশ্যই কিন্তু না আপনারা দুজনেই আমার খুবই প্রিয় সাংবাদিক কিন্তু আমি শুধু আপনাদের মনে করাই দিতে চাই যে পনেরো বছর ধরে আমাদের ফেসি শেখ হাসিনার আমলে সাংবাদিকতাকে দেখতে গিয়ে আমরা অতিরিক্ত জেনারেলাইজেশন করতেছি কিনা কারণ আমরা কিন্তু শেখ হাসিনা আমি বলি আমরা কিন্তু শেখ হাসিনার যাবতীয় যত দুষ্কর দুষ্কর্ম সেই দুষ্কর্মের যতগুলি আমরা জানি সেগুলি কিন্তু সংবাদ মাধ্যমের মাধ্যমেই জানি মানে ঘরের ধরেন এই যে কি বলে সোনার মা মেডেলে চুরি করছে বালিশের দাম কত রাখছে পদ্মা সেতুতে কি করছে সেগুলি কিন্তু গণমাধ্যমদেরকে আমাদেরকে মানে একদম হুতুতুলসিদের সাথে মিলায়া গণমাধ্যম একেবারেই সে ফেসিসদের অ্যানাবলের ভাষাই শুধু ব্যবহার করছে এইটা বললে কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে আমরা পরবর্তীতে যে সাংবাদিকতার কথা আমরা আশা করি সেইটার ক্ষেত্রে একটু বেশি করা হয় কিনা আমার কাছে মনে হয় যে এবং এইটা এমন একটা উপায় তৈরি করে কিনা আমরা কিন্তু এখন দেখতেছি যে নতুন যে সাংবাদিক গোষ্ঠী তৈরি হয়েছে এই দশ মাসে যারা সাংবাদিকতা করতেছেন তাদের বেশিরভাগের ক্ষেত্রে প্রভু বদলাইছে তাদের অবস্থার বদলায় নাই মানে এটা ভাঙা ঘর ভাঙা বাড়ি মাথার উপরে ভাঙা পড়ছে সেটা এটা বিবেচনা করা যাবে কিনা তারা কেউ কেউ দাবি করতেছে এরকম যে আমরা বিএনপির ঘনিষ্ঠ লোক আমরা বিএনপির জন সেই জন্য আমি এখন সম্পাদক হবো কেউ কেউ দাবি করছে যে জামাতের লোক সেই জন্য আমি সম্পাদক হবো আমি এনসিপির লোক সেই জন্য আমার এটা করতে হবে আমরা পনেরো বছর পর্যন্ত মানে সোজা কথা বলতে যে পনেরো বছরে যেই দুষ্টামিগুলি আওয়ামী লীগ করছে সেগুলি এখন আমরা করবো যারা মানে সেইটা ঠিক হবে কি না আসলে মানে মানে এই জন্য আমি এই প্রশ্নটাই যদি আপনি এটা বলতেন তারপর আবার একটু জেসিনেরও একটু মন্তব্য আমাদের একটু শুনতে হবে স্যার আমি একটু আপনাকে সরি সরি যেটা বলতেছে যে এটা করা কখনোই উচিত হবে না কখনোই এবং এই জিনিসটাই বন্ধ করতে হবে যে রাজনৈতিক পরিচয় ভিত্তিতে যে সাংবাদিকতা দেয়া হয় এই বন্ধ করতে হবে যে ব্যক্তি আপনার নিজের স্বাধীনতা ইন্টেগ্রিটি এবং সততা বজায় রেখে এই এই পেশার মানটা ধরে রাখতে পারবেন তাদেরকেই আসলে বিবেচনায় নেওয়া উচিত কে কোন মতের কোন দলের অনুসারী এরকম কখনোই করা উচিত না আর শেখ হাসিনার সময় আপনি যে ঘটনাগুলো উল্লেখ করলেন বালিশ কাণ্ড অথবা অন্য সোনার মেডেল এগুলোর সাথে কিন্তু শেখ হাসিনা সরাসরি কখনো সম্পৃক্ত ছিলেন না শেখ হাসিনা সরাসরি সম্পৃক্ত ছিলেন কিসে ফর এক্সাম্পল আপনার জেনারেল আজিজের মতো একটা লোককে সেনার প্রধান বানানোতে আমাদের দেশে সাংবাদিকরা রিপোর্ট করতে পারত যে ওরকম পৌরসভা ইউনিয়নের চেয়ারম্যানের ভাই মার্ডারার তুমিজুদ্দিন সরি অথবা মার্ডারার ক খ এরকম জেল থেকে মুক্তি পাইছে এবং আহ সে